নমস্কার, কেমন আছো সবাই? আমার চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। দিনটি হচ্ছে তেইশে জুন সোমবার। আষাঢ় মাস পড়ে গেছে, ভরপুর মেঘ, ভরপুর বর্ষা, কিন্তু আষাঢ় মাস পড়ার আগেই কম বেশি বৃষ্টি শুরু হয়ে গেছে। তো আষাঢ় মাসে তো বৃষ্টি আশা করাই যায় যে খুব একটা বৃষ্টি হবে। তো সেই জন্য দেখলে আকাশটা একদম মেঘাচ্ছন্ন। যদিও আমি একটু সকাল সকালে উঠেছি, সকালের আকাশ একটু তো অন্ধকার থাকে, কিন্তু মেঘ করে আছে। তো এই যে সকাল সকাল উঠে পড়ে দুয়ারে জলটা দিয়ে নিলাম। এবার বাসি কাজকর্ম শুরু করব। তো আজকে সকাল সকাল উঠে বাসি কাজকর্মের সাথে দিনটা কিন্তু আজকে একটু অন্যরকম, একটু মানে একটু অনুষ্ঠান হবে, অনুষ্ঠানের আয়োজনও করা হয়েছে। তো কিসের অনুষ্ঠান সবটাই তো তোমরা জানতে পারবে। তো কাজ করতে করতে এদিকে ব্রেকফাস্টটাও করে নিচ্ছি, কারণ এটা তো একটু টাইম লাগে ব্রেকফাস্টটা করতে। তো সেই জন্য দেখো আমি আর মায়ের জন্য ব্রেকফাস্ট করে বানিয়ে নিয়ে এখন আমরা দুজনে খেয়ে নেব। তারপরে বাসি কাজ টুকটাক ঝটপট সেরে নিয়ে স্নানটা করে ফেলবো। শুধু যে বাড়িতে অনুষ্ঠান বলে তাড়াতাড়ি স্নান করলাম সেটা নয়, আরও একটা কারণ হচ্ছে কালকে ছিল একাদশী। তো একাদশীর পরের দিন তো সময় মতো পালন করতে হবে, তো সেই জন্য সময় মতো পালন করব বলেই স্নানটা আরও বেশি তাড়াতাড়ি করলাম। এদিকে আমার পালন করা হয়ে গেছে, চলে এসেছি সবজিপাতি কাটতে। তোমরা ভাববে এখানে সবজিপাতি কাটছি, তার কারণ অন্যান্য দিন তো ঘরের ভেতর কাটি, কিন্তু ওই যে বললাম আজকে একটা অনুষ্ঠান আছে। তো অনুষ্ঠানটা হচ্ছে আমাদের বিকিবাবুর আজকে জন্মদিন। তো সেই জন্য আত্মীয় স্বজন বলতে ওই নিজেদেরই আত্মীয় স্বজন যেটুকু আছে আমাদের এখানে সেটুকুই, আর বিকির বন্ধুবান্ধব এইটুকুই ব্যাস, আর বেশি কিছু নয়। তো ওদিকে রান্নার দাদা চলে এসছে, আর সবজিপাতিগুলো আমরাই বানিয়ে দিচ্ছি, যেহেতু খুব অল্প পরিমাণেই সবজিপাতি সেই কারণেই। তো ওদিকে দাদাও, ওই যে রান্নার দাদা ওদিকে সবজি কাটছেন, আর আমি এদিকে আদা টাদাগুলো ছাড়িয়ে দিচ্ছি। রান্না হবে দুই ভাগে, মানে একবারে একদিকটা হবে একেবারে নিরামিষ, আর বাকি আমিষ হচ্ছে ওই যেটা চিকেন হবে সেটা। তো সেই জন্য আমি এদিকে মশলা টশলাগুলো করে দিচ্ছি, দাদা ওদিকে ঝটপট সবজিগুলো বানিয়ে নিচ্ছে। আর খুব বেশি লোকের আয়োজন তো নয়, তো সেই জন্য সবজিপাতি কাটার জন্য লোকও আনতে বারণ করা হয়েছে। আমরাই ঘরের ঘরে সবাই আছি, সবাই একটু হেল্প করে দিলেই হয়ে যাবে। তো এর এদিকে রাইকে বললাম তুই একটু ভিডিও করে দে। তো দেখো ও কত রকম কায়দা করে এখন ভিডিও করছে, এদিকে গাছের ফাঁক থেকে করছে, ওদিক থেকে করছে। আর ওদিকে রায়ের বাবাও সব মশলাপাতি যা আছে সব এনে দিচ্ছে। রান্না এখানেই হবে, কারণ বুঝতেই তো পারছো বর্ষাকাল, যখন তখন বৃষ্টি শুরু হয়ে যেতে পারে। তো এখানটাই সেফ হবে রান্না করা। খুব সুন্দর করে পরিষ্কার করে ঝাড়াঝুড়ো করে দেওয়া হয়েছে চালাটা। আর রায়ের বাবা এই দেখো সমস্ত কিছু মুদিখানা জিনিসপত্র এখানে এনে এক জায়গায় রেখে দিচ্ছে, যাতে হাতের কাছে রাখা থাকলে আর অসুবিধে না হয়। দাদা যখন রান্না করতে শুরু করবে, মানে ওই রান্নার দাদা যখন শুরু করবে রান্না করা, তখন আর অসুবিধা হবে না। হ্যাঁ, টুকটাক যদি কিছু দরকার হয় তখন তো দিয়ে মানে দেওয়া যেতেই পারে। তো চলো এদিকে সবজিপাতিগুলো বানিয়ে নিই। রান্না শুরুর আগে বনদেবীকে পুজো দিতে হয়, তো সেটাই দিদি এখন করে দিচ্ছে। ওখানে সিঁদে দেওয়া হয়েছে, তারপরে সিঁদুর, যেহেতু ওভেন তো ওভেনের মধ্যেই সিঁদুরটা দেওয়া হলো। আগেকার দিনে তো উনুনে রান্না বান্না হতো, তো এখন যেহেতু দিনের পর দিন যুগের পর যুগ পাল্টাচ্ছে, তো সব কিছুর পরিবর্তন আছে। দেখো ওদিকে রান্না বসেছে, আর দিদি এদিকে বনদেবীকে একটু ধূপবাতি দেখিয়ে নিচ্ছে। আর এদিকে আমাদের বাড়ির পুজোও কিন্তু হয়ে গেছে, আর আমার ওদিকে সবজিপাতি বানানো যেটুকু আমার দায়িত্বে ছিল হয়ে গেছে। চলো তোমাদেরকে একটু আজকের ঠাকুরটা দর্শন করিয়ে আনি। কত সুন্দর সাজানো হয়েছে সমস্ত ঠাকুরকে সাদা ফুল দিয়ে, আর রাধা মাধব, গোপাল, লক্ষ্মীনারায়ণ সবার গলায় রজনীগন্ধার মালা। রজনীগন্ধা ঘরে থাকলেই তার মানে মাধুর্যটাই আলাদা থাকে, ঘরের পরিবেশটাই আলাদা হয়ে যায়, তাই না?
দেখো আমাদের স্পেশাল লোকটা স্পেশাল জিনিস ধুয়ে দিচ্ছে। তোমাদের বাড়িতে কেউ করে না করলে ইমিডিয়েটলি এইসব কাজগুলো করাও। আমার বর কিন্তু করে। আজকে কাজের দিন বলে না, এমনিতেও আমার বর করে, হেল্প করে দেয়। কিন্তু আমাকে একদিনও ডিমের ঝোল ভাত রান্না করে খাওয়ায়নি, এটা আমার দুঃখ। কবে খাওয়াবা তুমি? হ্যাঁ, তোমরাও সেদিনকে চলে এসো বরের হাতের ডিমের ঝোল ভাত খেতে। কত দূর আর?
আষাঢ় মাস, বৃষ্টি তো হবেই, বর্ষাকাল, ভরপুর বর্ষা। কিন্তু দিদি বলে যে ও জন্মের সময় নাকি বৃষ্টি হয়নি, কিন্তু তারপরে প্রত্যেক বছর জন্মদিনেই বৃষ্টি হয়। এ কেমন লীলা তা জানি না। তো যাই হোক, ঝমঝম করে এক প্রস্ত বৃষ্টি হয়ে যাওয়ার পর চিকেনটা এনে রাখা ছিল, ওটা রায়ের বাবা ধুচ্ছিল, তো ওটা হাফ ধোয়া হয়েছে, ব্যাস আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এদিকে অন্যান্য সমস্ত রান্নাবান্না কমপ্লিট। তোমাদের তো আগেই বলেছিলাম যে রান্নাবান্না দুই ভাগে হবে, নিরামিষ আর আমিষ। তো নিরামিষ পদগুলি রান্না হয়ে গেছে, এখন চিকেনটা রান্না হচ্ছে। খুব বেশি লোক নয় যেহেতু সেরকম সেই জন্য আইটেমটাও অল্প স্বল্প, রান্নাবান্নাও হয়ে গেছে। তো আমি এখানে এসে একটু ভিডিও করছিলাম আর দাদাকে বলছিলাম যে আপনাকে ইউটিউবে মানে ইয়ে করে ফেমাস করে দেবো। বলছে আর ফেমাস হয়ে কি হবে এই বয়সে। তো এখন বৃষ্টিটা একটু ধরেছে, দেখা যাক আবার যখন খাবার সময় হবে তখন কি অবস্থা হয়। তো যাই হোক, এদিকে দেখো সবাই এখন ভরপুর আড্ডা দিচ্ছে, মা বাবা নাতি নাতনি, তারপরে মামা শ্বশুরের দুই বৌমা সবাই মিলে এখন বসে আড্ডা দেওয়া হচ্ছে, জমজমাট আড্ডা বসেছে, বাইরে বৃষ্টি। তো যাই হোক, এখানে তো তোমাদের বললাম অনেক কিছু রান মানে নিরামিষ পদগুলো রান্না হয়ে গেছে। তো এই সময় ফাঁকা আছে, চলো তোমাদের সাথে আজকের মেনুগুলো শেয়ার করে দিই। ওইদিকে তো চিকেন হচ্ছে তোমাদের আগেই দেখালাম, আর এদিকে যে নিরামিষ পদগুলি সেগুলো এখানেই রাখা আছে সমস্ত কিছু। চলো তোমাদের এক এক করে দেখিয়ে দিই আজকের লাঞ্চের মেনুতে জন্মদিনের স্পেশাল মেনু কি কি আছে। তো এখানে হচ্ছে ফ্রাইড রাইস আর সাদা ভাতটাও আছে। খুব বেশি সাদা ভাত নয় বলে মা এটা ঘরেই রান্নাঘরেই করে নিয়েছিল, তো ওটা রান্নাঘরেই রাখা আছে, তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। তো এগুলো সমস্ত কিছু ঢাকা দেওয়া আছে, আর এগুলো এই নামিয়ে আনলো তাই জন্য আর ঢাকা দেওয়া হয়নি। এটা হচ্ছে নবরত্ন, সমস্ত রকম সবজি টবজি দিয়ে একটা নবরত্ন করা হয়েছে। আর এখানে হচ্ছে ডাল। আমি যেহেতু পরে ভয়েস ওভার দিচ্ছি তাই বলতে পারছি যে ডালটা কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল। আর এটা হচ্ছে জন্মদিনের একদম প্রধান খাবার পায়েস। আর এখানে হচ্ছে আমের চাটনি, যেহেতু আমের সিজন সেই জন্য আমের চাটনি, কাজু কিশমিশ দিয়ে সুন্দর করে আমের প্লাস্টিক চাটনি। আর ডালটার জন্য বলছি, হ্যাঁ ডালটা এত সুন্দর হয়েছিল যে ডাল দিয়েই শুধু ভাত খাওয়া যাবে, এরকম ভালো। আর ওখানটায় রয়েছে সন্দেশ, মিষ্টির মধ্যে হচ্ছে সন্দেশ, আর এখানে এই যে এই মালাই চমচমগুলো। তো চলো এদিকে সমস্ত রান্না বান্না সব কিছু কমপ্লিট, সময় হয়ে এসছে। এবার বার্থডে বয় বসে গেছে, প্রথমেই সবাই আশীর্বাদ করবে, তারপরে হবে কেক কাটার পর্ব। তো চলো তোমরা দেখতে থাকো আশীর্বাদ পর্ব আর একে একে কেক কাটার পর্বগুলো।
আশীর্বাদ পর্ব একেবারে শেষের দিকে, এখন করছে দাদা, মানে এটা আমার ননদের ছেলে। তো আশীর্বাদ করার পর প্রণাম নেবে না, আর ও হচ্ছে প্রণাম করবে, এই নিয়েই একটু হাসি ঠাট্টা হলো আর কি। তো চলো আশীর্বাদ পর্ব শেষ, এবার কেক কাটার পালা।
কেক কাটা পর্ব শেষ, এবার কেক খাওয়ানোর পালা। আর এই যে ডান দিকের মানুষটিকে দেখছো, আমার পতিদেব, ইনি হচ্ছে সমস্ত অনুষ্ঠানের শিরোমণি, এ আর রায়। এই দুজনেই সমস্ত অনুষ্ঠানগুলোকে মাথায় মানে মাথায় করে রাখে, মাতিয়ে রাখে আর কি। তো চলো কেকটাকে এবার ভিতরে নিয়ে গিয়ে দিদি এখন এগুলোকে পিস করে দেবে, তারপরে সবাইকে কেকগুলো ডিস্ট্রিবিউট করে দেবো। আর এদিকে বেলাও হয়ে গেছে অনেকটা, বৃষ্টিও মাঝে মধ্যে পড়ছে, আবার মাঝে মধ্যে বন্ধ হচ্ছে। তাও যাক, সবাই যে এসেছিলো এটাই অনেক। তো সময় যেহেতু অনেকটাই গড়িয়ে গেছে, খাওয়া দাওয়ার সময় হয়ে গেছিলো, তো খাওয়া দাওয়া এদিকে শুরু হয়ে গেছে। এটা কিন্তু দু নাম্বার ব্যাচ। তো আমি তো খাওয়া দাওয়ার মানে সময়টা অনেকটা হয়ে গেছে বলে খাওয়া দাওয়ায় বসে গেছিলো, তো সেই জন্য আর ভিডিও করতে ভুলে গেছিলাম। তারপরে রায়কে বললাম যে না তুই একটু ভিডিও করে দে, তো সেই বলাতে ও একটু ভিডিও করে দিল। ও কিন্তু আমার আজকে অনেকটাই হেল্প করে দিয়েছে, কারণ এমন এমন জায়গা আছে যেখানে আমি হয়তো কাজ করছি, সেখানে একটু ভিডিও করা দরকার, তো রায় সেখানে ভিডিও করে দিচ্ছে। হ্যাঁ, ট্রাইপড রেখে করা যেত, কিন্তু আবার ট্রাইপড খোলা, ট্রাইপডটাকে আবার সেট করা, সেটাকে আবার গুছিয়ে তুলে রাখা, এই কাজের বাড়িতে বুঝতেই তো পারছো, তো সেই জন্য আর কি। আর পরিবেশনের দায়িত্বে আমরাই ছিলাম। তো এই যে রায় এখন সব দিকে পরি মানে ভিডিও করে বেড়াচ্ছে আর সবাইকে বলছে তোমরা একটু হাই করে দাও। এই তো বার্থডে বয়ের বিশেষ কিছু বন্ধু বান্ধব আসতে বাকি ছিল, তো সেই জন্য বার্থডে বয় বসেনি তখন। এবার বার্থডে বয় বসিয়ে বসেছে, তো দেখো ওর থালাটাও এইভাবে সাজানো হয়েছে। তো মাটির থালা, মাটির বাটি এরকম আমার ইচ্ছে ছিল, তো সেই ইচ্ছেটা পূরণ হলো। কিন্তু আর একটা ইচ্ছে ছিল যে থালাগুলোতে একটু ডেকোরেশন করে দেওয়া, কিন্তু আমি তো আঁকাঝোঁকা সেরকম পারি না, আর সময় বেশি ছিল না হাতে, তো সেই জন্য আর সেইটুকু মানে সেইটুকু আর হয়ে ওঠেনি। তো এখন বার্থডে বয় সবার মানে বোন আর তাদের বান্ধবীদের সঙ্গে খেতে বসেছে, ওদের খাওয়া দাওয়া হয়ে গেল, আমরা বসেছি এখন শেষ ব্যাচে। এই যে আমার লক্ষ্মী মা এখন পরিবেশন করছে। ও মানে অনেক হেল্প করেছে, আমার ভিডিও করে দিয়েছে, সবাইকে পাতা দিয়েছে, আমার ভাই যেটা জল দিয়েছে সবাইকে। তো এখন এই যে আমি বললাম যে ও একটু টায়ার্ড হয়ে গেছিলো, তো আমি বললাম আমাকে একটু পরিবেশন করে দিবি না, তো এই যে তাই জন্য আমাকে এখন একটু পরিবে আমাদের সবাইকে, মানে আমি এই এই ব্যাচে খেতে বাকি আছে শুধু আমি, রায়ের বাবা, দাদা আর দিদি, এই চারজনই। তো সবাই একসঙ্গে একদম খাবার নিয়ে বসে পড়ছি, আর মা তো আছেই, তারপরে কিছু লাগলে মা দিয়ে দেবে। তো চলো খাওয়া দাওয়া সেরে ফেলি, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় চারটে মতো বেজে গেছে। তো খাওয়া দাওয়া শেষ করে আবার সব কিছু গোছানো, সেগুলো খালি করা, তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে একটু রেস্ট করা। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। তোমরা ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Love you all and tata.